শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Mampi's kitchen daily লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন সকালে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে আজকে আমি ডিম ভাজি আর এই যে রুটির ওপরে তোমরা দেখতে পাচ্ছ আমি অরেঞ্জ জ্যাম লাগিয়ে নিয়েছি। কিন্তু এই জ্যামটা দোকানের কেনা না, এটা আমার মা ঘরে তৈরি করেছে, যার রেসিপি তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। বাজারের জ্যামে যেহেতু অনেক কিছু মেশানো থাকে, কিন্তু ঘরে যদি তোমরা আমরা যে রেসিপি ছেড়েছি সেই রেসিপি অনুযায়ী তোমরা যদি ঘরেই অরেঞ্জের জ্যাম তৈরি করে রাখো তাহলে বাচ্চারা খুব ভালো খাবে এবং অসময়ে তোমরা কমলা লেবুর স্বাদ পাবে। এদিকে টিফিন খেতে বসে পড়েছি, আমার সাথে সাথে মাও টিফিন খেতে বসে পড়েছে, যেহেতু বাবার খাওয়া হয়ে গেছে। এরপর আমাদের আজকে কী কী রান্না হবে তা তোমাদের সাথে পরে দেখাচ্ছি।
এটা কেন খুললে? এটা দিয়ে তো হাওয়া লেগে যাবে।
দেখো বন্ধুরা, টিফিন খাওয়া হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। মা আমাকে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজকে আমাদের বাটা মাছের ঝোল হবে। আরও কী কী রান্না হবে তোমাদের সাথে আমি দেখাচ্ছি।
পালং শাক হবে, পালং শাকের জন্য সবজি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখো এই যে আমি মাম্পির জন্য সব আলাদা করতে হয়। এই যে সব বিট, গাজর, আলু দিয়ে মটরশুঁটি, বিনস দিয়ে আমি সুন্দর সেদ্ধ করে রেখেছি, এটা খালি ফোড়ন হবে। হ্যাঁ, আবার এই যে পালং শাক সামান্য সেদ্ধ করে রেখেছি, আলু কেটে রেখেছি, পালং শাক আলু দিয়ে মাছ দিয়ে ওর আলাদা ঝোল করব। সব আলাদা তরকারি ওর করতে হয়। তোমাদের কারোর কিছু জানা থাকলে বলো, কারণ এই তো সবে ওর বাচ্চা হয়েছে, 1 মাস হয়েছে, 1.5 মাস হতে গেল। হ্যাঁ, আমি আলাদাই করি এইভাবে, ঝাল ছাড়া, তেল ছাড়া। হ্যাঁ, তোমাদের যদি কিছু ভালো লাগে যে এইটা খেলে ভালো হবে, ওইটা খেলে ভালো হবে, তোমরা আমাকে জানিও।
দেখো বন্ধুরা কি সুন্দর রোদ্দুর খাচ্ছে, কি আরাম লাগছে ওর। মায়ের কোলে বসে এখন রোদ্দুর খাচ্ছে, খানিকক্ষণ রোদ্দুর খাবে ও এখন। আমিও মাদের সাথে এখানে বসে বসে রোদ্দুর খাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখন রোদ্দুরে বসে সবজি কাটছি। রোদও পোয়ানো হচ্ছে, সাথে সবজিও কাটা হচ্ছে। যেহেতু বিকালবেলা সবজি কাটা হয় না, যেহেতু পুচকু তখন জেগে থাকে, এই কারণে ওকে ধরতে হয়।
বন্ধুরা দেখো আমরা খেতে বসে গেছি দুপুরবেলার খাবার। এই যে পালং শাকের ঘ্যাট, ডাল আর এই যে মাছের ঝোল, এই দিয়ে আমরা এখন খাবো। আর আমাদের খাবার পরে একটু বিশ্রাম করবো, কাপড় চোপড় গুছাবো। এই যে আমার কর্তা পাশে বসে খাচ্ছে, ছেলেও খাবে। তোমাদের কেমন লাগছে আমাদের ভিডিও তোমরা একটু জানিও। আর আমাদের ভিডিও যদি তোমাদের পছন্দ হয় আমাদের সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো।
হাই।